দার্জিলিংয়ে যাওয়ার আর দরকারই নেই, এবার রোপওয়েতে চড়তে গেলে Digha চলে আসুন। একটা পার্ক দিয়েই সৈকত নগরী আরও কয়েক গুণ বিখ্যাত। আপনি বিয়ের পর প্রথম Digha এসেছেন, Amarabati Park আপনার মন কাড়বেই। বাঙালির প্রিয় সৈকত নগরীতেই পাবেন রোপওয়ের মজা। বেশি খরচ নয়, একদম আপনার সাধ্যের মধ্যেই। এতদিন সমুদ্রের টানেই পর্যটকেরা ভিড় করতেন, এবার যেন বাড়তি পাওনা রোপওয়ে। দীঘায় তো বহুবার গিয়েছেন, কিন্তু এই জায়গাগুলো কখনো দেখেছেন কি? চলুন এবার নিয়ে যাব দীঘার নতুন কয়েকটি ডেস্টিনেশনে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। চলুন তাহলে ঘুরে আসি Digha থেকে। নিউ Digha সি বিচ যাওয়ার উল্টো দিকে রাস্তাতেই Amarabati Park. বলা যায় নিউ Digha থেকে হেঁটে দু মিনিট গেলেই পড়বে এই অমরাবতী পার্কটি, আর সেখানে গেলেই পাবেন রোপওয়ে চড়ার মজা। চারিদিকে সবুজে সবুজ। দীঘার Amarabati Park আপনাকে নিরাশ করবে না। এই গরমেও শান্তি পাবেন এখানে গেলে। পার্কের এন্ট্রি ফি মাত্র দশ টাকা। গোটা পার্কটাই নানা ফুলের গাছ দিয়ে সাজানো। একটার পর একটা রোপওয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে আপনার জন্য। রোপওয়ের টিকিট কেটে উঠে পড়লেই হলো। ওপর থেকে পার্কের ভিউ অসাধারণ লাগবে। অমরাবতী পার্কেই রয়েছে একটি লেকও। সবুজ পরিষ্কার জল আর লেকের দুধারে রয়েছে নানা কার্টুনের স্ট্যাচু। আপনার সাথে যদি বাচ্চা থাকে সত্যি ভীষণ মজা পাবে। রয়েছে হরেক রকমের পাখিও, চাইলে তাদের সাথে সেলফিও তুলে নিতে পারেন। বেশ একটা সবুজের সমারোহ এই পার্কটি জুড়ে। প্রতিনিয়ত এখানে আসছেন পর্যটকরা, দীঘার মজাও নিচ্ছেন। সমুদ্র স্নান, বোটে চড়া, ঘোড়ায় চড়ার পাশাপাশি কাছাকাছি পার্কগুলোতেও পর্যটকরা ঘুরে বেড়াচ্ছেন। শুরুর কয়েকদিনের মধ্যে দুর্ঘটনার কারণে বহু পর্যটক ইচ্ছে থাকা সত্ত্বেও অমরাবতী পার্কে যেতে পারেননি। তবে এবার কর্তৃপক্ষ নতুন করে আবার রোপওয়ের ব্যবস্থা চালু করেছে। আর পর্যটকদের আনন্দ দেওয়ার কাজটি করেছে রোপওয়ে কর্তৃপক্ষ এবং Digha শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। তাই আগের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা যাতে ফিরে না আসে তার জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। দুর্ঘটনা ঘটলে সহজেই রোপওয়েতে থাকা পর্যটকদের দ্রুত উদ্ধার করে চিকিৎসা কেন্দ্রে পৌঁছে দেওয়া সহ রোপওয়ের যাবতীয় দুর্ঘটনা এড়াতে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়া হয়েছে। এবার দীঘায় আসা পর্যটকরা সহজেই নির্ভয়ে চাপতে পারেন রোপওয়েতে। কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন আর লিখবেন মূল্যবান মন্তব্য। ভালো থাকবেন, প্রকৃতির সঙ্গে থাকবেন আর সঙ্গে রাখবেন প্রথম কলকাতাকে। নমস্কার।